সুপ্রভাত বন্ধুরা, Ranita's সিম্পল লাইফস্টাইল ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। সকালবেলায় উঠে সকালে যে সমস্ত কাজ করি সবই প্রায় হয়ে গেছে আর চা খাওয়াও হয়ে গেছে। তারপরে চিন্তা ভাবনা করে দেখলাম আজকে তো সবাই বাড়িতে আছে, তাই একটু সকালবেলায় একটু টিফিন বানাতে হবে। তো কি টিফিন বানাবো অনেক ভেবে দেখলাম, দুদিন আগেই বাঁধাকপি বানিয়ে ফ্রিজে ভরা ছিল, করা হচ্ছিল না। তো বাঁধাকপিটা আলু দিয়ে মটরশুঁটি দিয়ে বসিয়ে দিলাম। বাঁধাকপিতে কোনো মশলা দিলাম না, শুধু একটু পাঁচফোড়ন আর লঙ্কা দিলাম আর লবণ হলুদ তেল এই দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে তলায় লেগে যাবে। তো এইভাবে বাঁধাকপিটা কষিয়ে রান্না করে নিচ্ছি আর এদিকে বানাবো পরোটা। এই হবে আজকে সকালের জলখাবার। তারপরে আবার দুপুরবেলায় রান্নাবান্না শুরু হবে। তো সকালে জলখাবার খেয়ে গুনগুন তো স্যার এলো, পড়া করে নিল। আর আমি স্নান করে পুজো টুজো করে এবার গুনগুনেরও পড়া হয়ে গেছে, দিয়ে আমরা সবাই মিলে একটু ছাদে চলে এসেছি, কারণ এত বেলা করে আজকে রোদ উঠলো। তো রোদ উঠলো বলে ছাদে একটু ঘোরাঘুরি করলাম, চুলটাও শুকিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ থেকেই কিন্তু আমাকে রান্নাঘরে পিছু টানছে। ছাদে থাকতে মন চাইছে না, কারণ রান্না আমার হয়নি, তাই চলে এলাম রান্নাঘরে। আজকে বাজার থেকে নিয়ে এসেছে চিকেন, আর কালকেরই সবজি সব আনা ছিল, তার মধ্যে পালং শাকটা সমস্ত সবজি দিয়ে আর বড়ি দিয়ে রান্না করব, আর চিকেন করব, আর ভাত, আর কিচ্ছু না, এই আজকে রান্না হবে। তো আজকে রান্না বান্না করার জন্য জোগাড় শুরু করে দিয়েছি। জোগাড় বলতে চিকেনটার জন্য আদা, পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। আর তারপরে আলুটা তো আগেই স্নান করার আগেই ধুয়ে বানিয়ে রেখে চলে গেছি। দিয়ে এবার এগুলো মিক্সিতে একটু পেশাই করে নেব। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। সারাটা বছর কিভাবে কীরকমভাবে কেটে গেল, অনেক রকমই হলো, ভালো মন্দ সব মিশিয়েই বছরটা কেটে গেল। তো যাই হোক, সামনে যে বছর আসছে সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, আজকে লাস্ট দিন দু হাজার তেইশ সালের। তো সেই দিনটা কীরকমভাবে শেষ বিদায় দিব দু হাজার তেইশকে, তাই দেখা যাক। তাই ঠিক করলাম আজকে বিকেলবেলা একটু ঘুরতে যাব। তো আমাদের এখানে যে খাদি মেলা হচ্ছে berhampore, সে মেলাটা আজকে দেখতে যাব। তো দেখো আমি এদিকে কাটাকুটি করছি, আর গুনগুনের যেহেতু পড়া হয়ে গেছে কেমন আমাকে ডিস্টার্ব করছে, একবার এদিক দিয়ে টুকি মারছে, একবার বেগুন নিচ্ছে, একবার গাজর নিচ্ছে, তো এ আর কি করছে। যেহেতু এখন পড়া নাই, ও আমার কাছে রান্নাঘরে এসেছে আর এরকম করছে। তার বলছে মা ঘুরতে যাব আজকে। তো সেই কথাই ওর সঙ্গে বলছিলাম, আর সবজি বানাচ্ছিলাম। তো আজকে যাব খাদি মেলায় বিকেলবেলায়। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে নিয়ে যাব এবং তোমাদেরকেও মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো এই খাদি মেলা আগে আমরা আসতাম লালগোলা থেকে দেখতে, যা মেলা হতো লালগোলা থেকে এসে দেখতাম, কারণ লালগোলা থেকে তো berhampore বেশি দূর না, ট্রেনে তো পঁয়তাল্লিশ মিনিট কি পঞ্চাশ মিনিট লাগে এরকম আর কি। তাই যে কোনো মেলায় হলেই আমরা এসে দেখে যেতাম। তো এখন তো এখানেই আছি, তো যাবোই একবার। তো এখন তো স্কুল অফিস সবই ছুটি আছে, তো খাওয়া দাওয়া করে ইচ্ছে আছে তিনটের পরেই বেরিয়ে যাব, কিন্তু যেহেতু পরে আমি এডিটিং করছি তাই বলছি ভিডিওটা। তো তিনটের পরে যেতে পারিনি, যেতে যেতে আমাদের চারটে হয়ে গেছিলো। যাবো বলি তাড়াতাড়ি, কিন্তু যাওয়া হয় না। খাওয়া দাওয়া করে একটু বসতে না বসতেই দেখছি সাড়ে তিনটে বেজে গেলো, আধ ঘন্টা আমাদের রেডি হতে লাগলো। চারটে বাজতে পাঁচ এরকম বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। তো মেলা টেলা ঘুরে তারপরে অনেকক্ষণই ঘুরলাম, দিয়ে তারপরে সেই সন্ধ্যাবেলায় এলাম। তো যাই হোক, এখন আমার সবজিগুলো বানানো হয়ে গেল। পালং শাকটা দেখো রেখেছিলাম, তো কি সুন্দর মনে হচ্ছে যেন আজকেই নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে, কিন্তু খুবই ভালো আছে শাকটা। তো শাকগুলো এখন কুচি করে নিচ্ছি, তো ভালো করে ধুয়ে নেবো। যে যেদিন এনেছিল সেই দিনও ধুয়ে রেখেছি, তারপরে আবার যে বানালাম আবার ধোবো, কারণ শাক জিনিসটা যে কোনো জিনিসের থেকে শাকটা খুবই বেশি করে ধুই আমি, মানে ধুয়ে যেন আমার আশ মেটে না, ধুয়েই যাই ধুয়েই যাই, মনে হয় আরও একবার ধুই আরও একবার ধুই, তো বারবার ধুই। তো যাই হোক, ধোয়া পালা শেষ হয়ে গেল। আজকে কিন্তু সকাল থেকে ভীষণ ঠান্ডা, জলে হাত দিতেই ভয় লাগছে। তো সমস্ত ধোয়ার কাজ হয়ে গেছে। আর এখন কিন্তু খুব রোদ উঠেছে, কিন্তু ছাদে তো দেখলে বেশিক্ষণ থাকলাম না, কারণ রান্না যদি না হয় কেমন যেন পিছু টান লাগে যে আমার রান্না হয়নি, সবার রান্না হয়ে গেল, এরকম একটা মনে হয়। যেহেতু সকাল সকাল রান্না করে অভ্যাস। সমস্ত সবজিগুলো ভেজে নিলাম, তারপরে শাকটা দিলাম, আর একটু মাংসরই মশলা একটু শাকের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভালো হয়েছিল। আর প্রথমেই বড়িটা ভেজে রেখে দিয়েছি। তো পালং শাক তো হয়ে গেল, তারপরে মাংসটা দিয়ে দিলাম। মাংস আমার কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন ব্যালকনিতে তো অনেকটাই রোদ আছে, তো আমরা বসে আছি। প্রত্যেক দিন গুনগুন কমলা ছাড়িয়ে খায়, কিন্তু আজকে ওর হঠাৎ করে ইচ্ছে হলো জুস খাবে, তাই ছাকনাটা আমাকে এনে দিল, একটা কাচের গ্লাস এনে দিল, দিয়ে বললো মা জুস করে দাও। তো অনেক দিন ধরে খায়নি জুস, তো ইচ্ছে যখন হলো আর রোদও উঠেছে ভালো, তোকে জুসটা করে দিলাম। তো জুসটা খেয়ে নিল ও। দেখো অনেক, আর হাতটা যেন ধরে যায় জুসটা করতে, ওই জন্য অনেক আগেই জুস করা বন্ধ করে দিয়েছি, কারণ এখন বড় হয়ে গেছে, কারণ খোসা ছাড়িয়ে খেলেই ভালো, তার জন্য আর ওকে জুস দিই না। ছোটোতে এইভাবেই জুস করে দিতাম। তারপর একটা জুসার কিনেছিলাম, তো সেটাই খুব একটা ভালো হতো না, জুসারটা মানে হ্যান্ড জুসার ছিল, তেতো হয়ে যেত জুসটা। তো সেটা তো নিয়েই আসিনি, লালগোলার বাড়িতে রেখে চলে এসেছি, কারণ ওটা প্রয়োজন হয় না আর আমাদের। তো এখন তো এমনি ছাড়িয়ে ছাড়িয়ে খাই, তার জন্য আর জুস করি না। তো আজকে অনেক দিন পর বললো মা জুস করে দাও, তাই ওকে একটা কমলা জুস করে দিলাম, তো অনেকটাই হলো। তো জুসটা খেয়ে নিল। তারপরে একটু শোবো কিনা, ওই যে বললাম মেলা যাওয়ার টাইম হয়ে গেলো। তো বেশিক্ষণ আজকে বিকেলে রেস্ট পাইনি খাওয়া দাওয়ার পরে।
আর খাওয়া দাওয়ার পরে আর ছাদে উঠতে পারলাম না, অনেকটা রোদ উঠেছে, রোদে বেশ ভালো লাগে, কিন্তু ইচ্ছে হলো না, ওই যে বললাম মেলায় যাবো, ওই জন্য আর যাওয়া হলো না। নাহলে ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করি এই টাইমটা সবাই মিলে থাকলে। তো ওই দেখো জুসটা হয়ে গেল, আর আমার আঙুল তো একদম ব্যথা হয়ে গেল, তো ওকে দিয়ে দিলাম, ও এখন জুসটা খেয়ে নিল। আর আমরা গুনগুনের বাপি আর আমি এদিকে ওদিকে বসে আছি, তোমাদেরকে ঠিক ভিডিওটা দেখানো হচ্ছে না, আমরাও বসে আছি, কমলা খাচ্ছি। তো তারপরে একটু বসেই আমরা রেডি হয়ে গেলাম মেলায় যাওয়ার জন্য। সমস্ত ঘর বাড়ি জানালা দরজা লাগিয়ে দিলাম। এদিকে বাইরে আজকে তো ঠান্ডা পড়েছে, তাই গুনগুনকে জ্যাকেটটা দিয়ে দিলাম, কারণ গাড়িতে একটু ঠান্ডা লাগবে, তাই ওকে জ্যাকেট দিয়ে দিলাম। আমিও রেডি হয়ে গেলাম, গুনগুনের বাপিও এখন রেডি হচ্ছে। তো আমরা এবার বেরিয়ে যাব খাদি মেলায়। তো এবার চলো দেখে আসি খাদি মেলা। তো এখন বাজে বিকেল চারটে, মানে এখনও পাঁচ মিনিট বাকি আছে। তো তিনটের সময় তো বেরোতে পারলাম না, একটু আগে বেরোলে খুব ভালো লাগতো, কারণ মানে রোদে রোদে বেড়াতে ভালো লাগে। আর ঠান্ডা সন্ধ্যা হয়ে গেলে মানে ওটা তো পুরো একদম খোলা মাঠের মধ্যে মেলাটা, ভীষণ ঠান্ডা লাগে। আর একবার গিয়েছিলাম একদম সন্ধ্যার পরে, তো ঠান্ডা লাগছিল খুব। তো চলে এসেছি দেখো আমরা স্কোয়ার ফিল্ডে। তো এখানে গাড়িটা রাখবে আর আমরা এই সামনেটা দিয়ে ঢুকে পড়বো, কারণ এদিকটা দিয়ে গেলেই কাছে হবে। তো ওই দিক মানে ফ্রন্ট, মেলার যে ফ্রন্ট দিক সেদিকে আমরা আর গেলাম না, এই পিছন দিক দিয়ে ঢুকছি, কারণ একদম আমাদের এদিক থেকে কাছে হলো, তাই এটা দিয়ে আমরা ঢুকে পড়লাম। তো এই যে স্কোয়ার ফিল্ডে কিছুদিন আগে আমরা প্রত্যেক দিনই বিকেলবেলায় আসতাম, যেহেতু গুনগুন যোগাতে ঢুকতো, আর আমরা এখানে মানে হাঁটতাম, আমি আর গুনগুনের বাপি। তো যেদিন ও থাকতো না সেদিন আমি একা গুনগুনকে যোগাতে ভরে দিতাম, দিয়ে আমি একা একা ঘুরে বেড়াতাম। তো যাই হোক, চলে এসেছি আমরা মেলায়। তো বিশাল বড় মেলা, মানে এক প্রান্ত থেকে শুরু করে কোথায় যে শেষ হয়েছে তার কি বলবো, মানে মোবাইলে পুরোটা ঘুরে দেখিয়ে শেষ করতে পারলাম না। তো দেখো দেখছি, আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, কিন্তু দাম ভীষণ দাম, মানে খুবই বেশি দাম বলছে প্রত্যেকটা জিনিসেরই মেলাতে। তো মেলাতে তো এরকমের যেহেতু ওদেরকে মানে বসতে হয় এখানে, তো জিনিসের দামটাও বেশ ভালোই বলছে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম। তো খাওয়া দাওয়া কিছু আমরা করিনি, কারণ তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, যেহেতু বিকেলবেলায় মাসি আসবে কাজে, তার জন্য পাঁচটার মধ্যেই আবার ফেরত এসেছি আমরা তাড়াতাড়ি ঘুরে। তো মেলাতে মোটামুটি পুরো আমরা এক ঘন্টা কি সোয়া ঘন্টা মতো ছিলাম, তার মধ্যে মেলাটা পুরো দোকান কমপ্লিট করতে পারিনি। প্রথম দিকে একদম পরপর প্রত্যেকটা দোকানে ঢুকছিলাম আর জিনিসগুলো দেখছিলাম, তারপরে শেষের দিকে অনেকগুলো দোকানই বাদ দিয়ে তখন মেলাটা ঘুরলাম। তো এখন তো আমরা শুরু করেছি, সবে শুরু করেছি। দেখো দারুণ দারুণ জিনিস আছে, ড্রেসগুলো খুব সুন্দর আছে।
তো জিনিসের দাম তো বললাম খুবই, তো যে জিনিসটাই হাত দিচ্ছি সেই জিনিসেরই আকাশ ছোঁয়া দাম, কিন্তু জিনিসগুলো ভালো। দাম হলে কি হবে, জিনিস কিন্তু প্রত্যেকটা জিনিস পছন্দ হবার মতো, নেবার মতো। তো যাই হোক, এগুলো তো ড্রেস, তারপরে তোমার যেগুলো হয় কানের দুল, গলার মালা, এই সমস্ত জিনিস তো ধরো দেখছি। তারপরে আমাকে তো নিতে বললো, একটা কুর্তি নিতে বললো, কারণ কটনের কুর্তিগুলো খুব সুন্দর, কিন্তু আমি নিলাম না, বললাম না ভীষণ দাম। তো গুনগুনের জন্য নিলাম একটা উত্তরীয়, মানে ওই যে বাটি প্রিন্টের যে উত্তরীয়গুলো হয় সেগুলো, কারণ ও রবীন্দ্র নৃত্যতে লাগে। তো অনেক দিন থেকেই ভাবি এই খাদি মেলায় এলে নেবো, তো পেয়ে গেলাম চোখের সামনে। দেখো আমার হাতে যেটা আছে সেটাই নিয়েছি, কিন্তু খুব সুন্দর উত্তরীয়টা, একদম হালকা, মানে শাড়ির উপর দিলে ওর বেশ ভালো হবে। এর আগের যে উত্তরীয়টা ছিল ভীষণ ভারী ছিল, লালগোলায় কিনেছিলাম। আর এই দেখো এটা নিলাম, আর কাজ করাও ছিল সুতোর কাজের, ওগুলো অনেক দাম বলছিল, তো আমার এটাই ভালো লাগলো, বেশ দামের মধ্যেই হলো, তো এটা নিয়ে নিলাম। এই যে এই যে দেখছি এই হলুদ কালারেরটা নিয়েছি। তো উত্তরীয়টা খুব সুন্দর হয়েছে, এটা নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, মানে আমি নিইনি, মানে গুনগুনের বাপির নিয়েছে, একটা কোট নিয়েছে, তো ওটাও খুব সুন্দর। তো মেলাতে এই দুটো জিনিসই কিনলাম, আর টুকিটাকি একটু কিনেছি জিনিস এই আর কি। এই দেখো, দেখেছো কুর্তিগুলো, প্রত্যেকটা কুর্তি খুব সুন্দর, একদম সফট, আর কি বলবো কটন তো সফটই হবে, আর ডিজাইনও খুব সুন্দর, মানে কাজ করাগুলো খুবই ভালো লাগছে। তো দেখো কি সুন্দর ঘুরে ঘুরে দেখছি, মানে চোখ ফেরানো যাচ্ছে না জিনিসে। তো মেলা ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি, তো মানে শেষ করা যাবে না বললামই তো, শেষ করতে পারিনি আমরা মেলা, প্রত্যেকটা দোকান মানে যেতে পারিনি, তো অনেকগুলো অনেক বাদ দিয়ে দিয়ে ঘুরলাম। যে এই যে চলে এসেছি এবার। তো ভেবেছিলাম যে একটু চা খাবো মাটির ভাঁড়ে করে, সেটাও হয়নি, কারণ লাস্টের দিকে এত তাড়াহুড়ো করে এলাম। এই যে ঘুরছে গুনগুন, তো গুনগুনকে বলছি কি নিবি, ও তোর এটা দেখছে ওটা দেখছে।
মেলা তো আমাদের দেখা হলো, আর তোমরাও দেখলে। মেলাতে হিরে থেকে জিরে অবধি সবই আছে, মানে ড্রেস থেকে আরম্ভ করে ফার্নিচার পর্যন্ত, মানে সমস্ত কিছু একটা মেলার মধ্যেই আছে। তোমাদেরকে সবই ঘুরে ঘুরে দেখালাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শুধু নতুন ভিডিও না, নতুন বছরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত তোমরা খুব ভালো থাকো এবং সুস্থ থেকো। আজকের মতো টাটা তোমাদেরকেও এবং দু হাজার।